মোরা দেশ গড়তে জুলাই পদযাত্রা আরম্ভ করছি। আপনারা মগলেগা দোয়া করবেন, আমনে গো মোরা সব সময় কাছে চাই।
অবশ্যই আমরা মনে করি এগুলি অন্তর্ভুক্ত থাকা দরকার। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এক জিনিস নয়, দুটি আলাদা জিনিস। আমরা জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করে যে যে বিষয়গুলোতে ঐক্যমত্যে পৌঁছেছেন ওই এই জায়গাগুলোর আদলে ওই ওইভাবে জুলাই সনদ ঘোষিত হবে বলে আমরা আশাবাদী।
এর মধ্যে বড় একটি ঘটনা হলো দশ ট্রাক অস্ত্রের চালান। যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন তাহলে নিয়ে আসেন কেন আপনি?
আপনার বক্তব্যের জবাব বক্তব্য দিয়ে হওয়া উচিত।
আমি কিন্তু আজকের এই সময় জেলের মধ্যে, বিগত বৎসরে শেখ হাসিনা যখন পালিয়ে যাচ্ছে তখন আমি জেলের ভিতরে। তো জেলের ভিতরে হঠাৎ করে আমরা জানতে পারলাম।
আপনারা জানেন যে কোনো ঘোষণাপত্র, বিশ্বের যে কোনো গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, তাদের ঘোষণাপত্রটা খুবই প্রিসাইজ হয়, প্রত্যেকটা শব্দের ভিন্ন ভিন্ন সিগনিফিক্যান্স থাকে। তা আমরা দেখব, আমরা একদম দাগিয়ে দাগিয়ে পড়ে বোঝবার চেষ্টা করব। আমরা প্রত্যাশা করছি, সরকার আমাদেরকে বারবার আশ্বস্ত করেছে যে সকল মানুষের প্রতিনিধিত্ব করতে পারে এমন একটা ঘোষণাপত্র হবে।
মূল বিষয় কি এই আন্দোলনের? ভাই, ব্রিটিশ বিরোধী উপনিবেশিকবাদ, সাতচল্লিশের আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করে নাই। একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে তো আমরা একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড পেয়েছি। এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে তার অর্ধ শতাব্দী পরে।